একবার পাঁচ সাতজন লোক বোমা পাঠিয়েছে বলতেছে এই সমাজের সবগুলা করাপ্ট আমিও করাপ্ট নিজের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলেছে সবাই চুপচাপ একজন প্রতিবাদ করে বলছেন জনাব সবাইকে এক পাল্লাবেন না তো তাই আপনার পাল্লাটা আলাদা ঠিক আছে আপনারটা পরে মাপবো আমি অমিশ অমুক অফিসে চাকরি করি আমার হাত ঘুষ থেকে মুক্ত নয় ভাই আপনি কি করেন বলে যে ব্যবসায়ী তো জিজ্ঞেস করছে যে আপনি ব্যবসার এই এই নীতি যেটা আল্লাহ পছন্দ করেন এটা আপনি অনুসরণ করেন কই জি না আমি তো সত্য পারি না এরপরের জনকে জিজ্ঞেস করছে আপনি কি করেন বলে যে আমি আপনার মতো চাকরি করি ওই যে আপনার আঙ্গুল কি পরিচ্ছন্ন কয়ে জি না আমার আঙ্গুলে ময়লা আছে শেষমেশ যিনি প্রতিবাদ করেছিল ওনাকে জিজ্ঞেস করছে জনাব আপনি কি দয়া করে একটু বলবেন আপনি কি করেন বলে যে জি আমি তো মসজিদে ইমামতি করি বলে যে আপনারা ঘুষ দিবে যে আপনি খাবেন আপনি যদি আমার মতো চাকরি করতেন আর যদি সেই সুযোগটা আসত আর আপনি যদি বলতেন যে এটি আমার নয় এটার উপরে আমার হাত পড়বে না আমি আল্লাহকে ভয় করি তখন বুঝা যাইতো যে আপনি সত্যিকার অর্থের পর আপনার তো এই পরীক্ষারই সুযোগ নেই সম্মানিত করব না কেন যেটা করব এই কারণে করব আমার আল্লাহ খুশি হবেন কেন করব না আমার আল্লাহ নারাজ হবেন এই জন্য আমি করব না আমার ভাই এখানে একটু জাকাতের দিকে ইঙ্গিত দিয়েছেন এটা হচ্ছে মালের আবাদত হজ হচ্ছে জাকাত এবং মালের এবাদত সলাথ হচ্ছে দেহের এবাদত সং হচ্ছে দেহের এবাদত বদনীয় বাদন এই জাকাতটার মূল মাকসুদটা কি এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমিন তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম বি আল্লাহ বেস্ট আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছেন রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখবো যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করবো মুখে কালিমাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার কুজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেঁচে চলতে পারে তার জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের অথবা বিলো এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাখাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ ধারে ধারে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বৎসরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চেকটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এটাকাটা তো তার ছিল সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমন ভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়ে যায় আল্লাহ একবার

বোম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারেই কাপড় চুপড় বয়লা তিনি রকম একটা উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠল সে আল্লাহ আমার জন্য এখন বুঝা হ্রাস করার সেই জিনিসটা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবে হবে তার চেহারা থেকে বুঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠলো গোলায় ঝড়ে ধরলেন ভাই তুমি ফিরিস আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা ফিরিস্তা না আমিও তো মানুষ ফিরিস্তা হইলাম কিভাবে ওই যে ভাই আমি এই গুজাটা বয়ে বেড়াচ্ছি এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে ওই লোক আসতে আসতে বলল ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রসুল কঠোর বলেছেন যে নিজে পেট করে খায় আর তার প্রতিবেশীর অমুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাইসা মিন্না এ আমার উন্মত নয় এ আমার উন্মত দাবি করতে পারে না রসুলের সাহাবিরা জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অবুক্ত প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রূষা করো নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আমার অন্যের সাহায্যের কি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারু শিখার মালিক আল্লাহ বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাওনি কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এটাকে তার রিজেকের উচিলা মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই মজলিশে আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইসারা দিন অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরত যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতো ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা তিনি তো ফকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই রিজেকে আবার দিয়ে দেন যাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাটা নেই আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উশিলায় একটু স্বাব পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জাগাতের টাকাইটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহ রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত না হয় এমন ভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তদারকি করি সঙ্গ দিই যে সে প্রপারলি এটা ইউটিলাইজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অসচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানতরের সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইনশাল্লাহ আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করব। কিন্তু আল্লাহ হাত জোর করে অনুরোধ করব। শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোন নিকটার্থী আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও করুন সব কিছু করবো আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করব এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ কায়েম হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্শিয়াল খেতম এই দিয়ে ওই মূল মক্সদটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে কায়েম করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে হবে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মাগুদের জাতার কসম দিন কায়েমের কাজ করা ফর সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার ছেলের হক আদায় হবে ছেলে করলে বাপেরও হক আদায় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি শহর করে ফর্স তবে সবাই একই কাজ করার যোগ্য না হইতে পারে যার জন্য যেটা মানায় তিনি সেটা করেন এটা হবে রিলে রেস চারজন একসাথে দৌড়ায় না একজন শুরু করে দ্বিতীয় জনকে হ্যান্ড ওভার দেয় । দ্বিতীয়জন এই রুমালটা হাতে নিবে নিয়ে প্রাণ দিয়ে দৌড়াবে তৃতীয় জনকে হ্যান্ড ওভার করার জন্য টার্গেট থাকবে যে আমার রুমালটা যেন চ্যাম্পিয়ন হয় তৃতীয় জনও দৌড়াবে হাতে নিয়ে চতুর্থ জনকে দেওয়ার জন্য চতুর্থ জন তার শ্বাস বদ্ধ উর্ধ্বাসে সে উড়াল দিয়ে চলে যায় গিয়ে টার্গেট পয়েন্ট শেষ টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন নেক কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলের দিতে চাই সেই রিলের ইস্তায়ী আমরা দিতে চাই এই আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানায় বাংলাদেশ জামাতে ইসলামিক কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত করার নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য সেই দিনটির অপেক্ষায় আছি সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম রাম